আগামী একত্রিশে মার্চ বিশ্ব autism সচেতনতা দিবসকে সামনে রেখে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে রায়গঞ্জের শিশু মঙ্গল সংস্থা। এ বিষয় নিয়ে শুক্রবার রায়গঞ্জের শিশু মঙ্গলে সাংবাদিক বৈঠক করলেন ডক্টর নীলাঞ্জন মুখার্জি। তিনি জানিয়েছেন, একাধিক সংস্থাকে সাথে নিয়ে ওই দিনে একটি কর্মশালা এবং সেমিনার অনুষ্ঠিত হবে, সাথে থাকবে পেপার প্রেজেন্টেশন। দিনভর অনুষ্ঠান চলবে। তিনি জানিয়েছেন, autism একটি এমন সমস্যা যা সমাজের সর্বত্র ছড়িয়ে রয়েছে, তাই এই সমস্যার সমাধানে ওই দিন বিশেষ বার্তা দেওয়া হবে বলে জানিয়েছেন নীলাঞ্জন বাবু।
প্রেস মিট ডেকেছি কারণ আগামী একত্রিশে মার্চ raiganj ইনস্টিটিউট হলে বিভিন্ন সংস্থাকে সাথে নিয়ে raiganj শিশুমঙ্গল একটি মনোগ্রাহী অনুষ্ঠান করতে চলেছে। অনুষ্ঠানটি কি না, এতে আছে কর্মশালা অর্থাৎ ওয়ার্কশপ এবং সেমিনার, এই দুটো ভাগে ভাগ করা আছে এবং তার সঙ্গে অবশ্যই পেপার প্রেজেন্টেশন, যেটা প্রায় নতুন। তো এই প্রোগ্রামটি সারাদিন ব্যাপী হবে। একত্রিশে মার্চ রবিবার বলে বিশ্ব autism সচেতনতা দিবস, এই উপলক্ষে একত্রিশে মার্চ এই প্রোগ্রামটি হচ্ছে। Any one working with children, যে বাচ্চার সাথে কাজ করে, বাচ্চার সাথে কোনোভাবে যুক্ত, এরকম সকল স্তরের মানুষকে আমরা সেদিন ডাকছি।
আচ্ছা, বলছি যে এই যে autism বাচ্চা যাদেরকে নিয়ে আপনাদের প্রোগ্রামটা আর কি, এটা মূল বার্তাটা কি দিতে চাচ্ছেন?
বার্তা এটাই দিতে চাইছি, autism এমন একটি সমস্যা যেটি সমাজে প্রচণ্ড বেশিভাবে আক্রমণ করছে, অর্থাৎ প্রতি চল্লিশটা শিশুর মধ্যে একটা শিশু, এটা গড়পড়তা একটা সংখ্যা বললাম, এই পরিসংখ্যান। সুতরাং সমাজের কোনো স্তরের মানুষ এর থেকে দূরে থাকতে পারবেন না, এটা হলো সবচেয়ে বড় কথা। আছে মানে আড়াই শতাংশ দাঁড়াচ্ছে ব্যাপারটা, তার মানে সমাজের আনাচে কানাচে আমাদের পাড়া প্রতিবেশী, স্কুল কলেজ সর্বত্র রয়েছে। এদের নিয়েই থাকতে হবে, এদেরকে আমরা আলাদা করতে পারি না, কারণ গভর্নমেন্ট বলছে যে ইনক্লুসিভ সোসাইটি, কিন্তু অনেক ক্ষেত্রেই সত্যিকারের দেখা যাচ্ছে যে স্কুল কলেজে এদেরকে ঠিকভাবে গ্রহণ করানো যাচ্ছে না, due to there some behavioural problem. সেগুলোকে দ্রুত শনাক্তকরণ করলে খুব সহজেই তার থেকে মুক্তি পাওয়া যায় এবং বাচ্চা বা অ্যাডলোসেন্ট এজে তাদেরকে স্কুল কলেজে অন্তর্ভুক্তি করা যায়। সেটা প্রত্যেকের জানা উচিত বলে আমরা সবাইকে ডেকে এই শনাক্তকরণ প্রোগ্রামটা করছি এবং এই সচেতনতা শিবির, যেটা সম্পূর্ণ বিনামূল্যে, সমস্ত কর্মশালা বলুন সব বিনামূল্যে করা হচ্ছে। সার্টিফিকেট দেওয়া হবে, সেই সার্টিফিকেট জীবনে কাজেও লাগবে যারা বাচ্চা নিয়ে কাজ করতে চান। তাই আমরা এরকম একটি প্রোগ্রাম করতে চলেছি।
আগামী নয়ই মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে রায়গঞ্জে। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে তিন হাজারেরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, N S road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number seven nine eight zero one eight one two nine five.